আপকে বার 400 পার। এই কথাটা কিন্তু আমি বলিনি, এই কথা কিন্তু নরেন্দ্র মোদি বলছে এবং বিজেপি অলরেডি এটা একটা প্রচারের মধ্যে একটা এমন একটা মহল সৃষ্টি করছে যে এইবার কিন্তু নরেন্দ্র মোদি 400 পার করেই ফেলাবে। এখন আমার মাথায় ঢুকতে পারছে না যে সেই সময় 2019 সালে যখন লোকসভা হয়, তখন কিন্তু একটা বিজেপির পক্ষে পাল্লাটা অনেক ভারী ছিল। তারপরেও 543টা আসনের মধ্যে বিজেপি এত ভালো করা, এত সুযোগ থাকার পরেও 303টা আসন মাত্র পায়। আর এইবারে তো আগের মতো আর পুলওয়ামা হামলা বা অন্য অন্য কিছু সংক্রান্ত নাই, তারপরেও কীভাবে 400 আসন পাবে? আমি এটাই নিয়ে কদিন থেকে মানে ভাবছি যে আগে 2019 সালে এত ফেভারিট থাকার পরেও 303টা আসনের মধ্যে ছিল। আর বর্তমান তো এরকম কোনো ইস্যু নাই, তারপরও কেমন করে 400 আসন পাবে? আমি অনেক চেষ্টা করছি কিন্তু সমাধান খুঁজে পাচ্ছি না 400টা পাবে কিভাবে। কারণ মনে করেন রাজস্থান, তারপরে উত্তরপ্রদেশ, তারপরে বিভিন্ন রাজ্যে তারা সুইং মানে 100-র মধ্যে 100 রেজাল্ট করছে। মানে তারা ওইখানে তারা যে কটা আসন সবগুলোই এত রেজাল্ট ভালো করার পরও, 100-র মধ্যে 100 রেজাল্ট করার পরও তারা 400 করতে পারলো না, অথচ 2024 সালের আসনে তারা কীভাবে 400 করবে? আমি অনেকগুলা সিট শেয়ারিং মানে ভাবলাম, যেমন কেরালা, কেরালা রাজ্য কিন্তু মোট সিট আছে হলো 20টা। এখানে সে সময় 2019 সালে এখানে কিন্তু 15টা, JML এখানে 2টো, অন্যান্য দল মোট 6টি। তাহলে এবারে কি এখানে কংগ্রেস বিজেপি এখানে হাত দাঁত ফুটাতে পারবে? আমার তো মনে হয় পারবে না। তাহলে কেমন করে 400 হচ্ছে? তারপরে তামিলনাড়ু, এই তামিলনাড়ু রাজ্যটা আগে এখানে মোট 39টা আসন আছে। 39টা আসনের মধ্যে এখানে একাই হলো ইন্ডিয়া জোট প্রায় 38টা এখানে সিট পায়। বর্তমান যদি নির্বাচন, তারপরেও কিন্তু এখানে বিজেপি কিন্তু তামিলনাড়ু কিন্তু ভালো একটা ফলাফল করতে পারবে না। যতই ভালো যদি এক দুটো সিট বাড়তে পারে, কিন্তু তারপরেও তো 400 আসন হচ্ছে না। কীভাবে 400 আসন হয়? তাহলে তামিলনাড়ু তো ভালো কিছু করতে পারছে না, কারণ 39টা আসনের মধ্যে দেখা যাচ্ছে যে বিরোধী দলেরই ইন্ডিয়া জোটেরই বেশি এখানে সাপোর্ট পাওয়া যাচ্ছে, তারপর তো 400 আসন না হয়। কেরালা তো তেমন একটা ভালো অবস্থা না, 20টা আসনের মধ্যে এখানে কংগ্রেসেরই একটু ভালো ফেভারিট আছে, বর্তমান তো আরও ভালো করার কথা। ইন্ডিয়া জোট তামিলনাড়ুতে 39-এর মধ্যে 38টাই কিন্তু এখানে ইন্ডিয়া জোট পায়। তারপরে কর্ণাটক, কর্ণাটকটা বন্ধু বর্তমান কিন্তু এখানে কিন্তু কংগ্রেস ক্ষমতা আসছে। এখানে মোট হলো 28টা, 28টার মধ্যে কিন্তু 25টা পায় বিজেপি আর কংগ্রেস পায় একটা, সেই সময় 2019 সালে। কিন্তু কংগ্রেস যখন এই কর্ণাটক রাজ্য যখন ক্ষমতায় আসে তখন কিন্তু অনেকগুলো স্কিম চালু করে বা বর্তমান ভালো একটা অবস্থায় আছে। এখানে কিন্তু 38টা আসন কিন্তু এখানে কিন্তু বিজেপির কিন্তু হইলে দুইটা মানে 10টা 5টা আসন কমতে পারে, কিন্তু বাড়বে না। তাহলে কেমন করে 400 আসন হচ্ছে? আমার তো মাথায় ঢুকছে না। কারণ কর্ণাটকটা কিন্তু বর্তমান কংগ্রেস একটা ভালো শক্ত ঘাঁটি হিসেবে বলতে পারেন, কারণ ওখানে তারা জয়লাভ করে একটা তারা ভালো ভালো স্কিম চালু করছে বা অনেক কিছু ভালো ভালো কাজ করছে। অর্থাৎ তারা কিন্তু 2019 সালে যে 28টার মধ্যে 25টা সিট কিন্তু বিজেপি পায় আর কংগ্রেস মাত্র একটা, অন্য দল বাকিটা। তো এই যে এখন কি এই বর্তমান 24 সালে কি কর্ণাটক 28টার মধ্যে 25টা সিট পাবে? আমার তো মনে হয় না। আমার মনে হয় এখান থেকে আমার মনে কোনো খাওয়া নাই, কিন্তু মনে করেন বিভিন্ন জনমত সমীক্ষা কিন্তু বলছে যে কর্ণাটক একটা ভালো একটা মোটামুটি একটা ভালো লড়াই হবে। এখানে কিন্তু পারলে বিজেপির কম বেশি 10টা সিট কিন্তু এখানে কমে যেতে পারে।
তারপরে তেলেঙ্গানা, তেলেঙ্গানা কিন্তু মোট 17টা আসন। এই 17টা আসনের মধ্যে বিআরএসপি এখানে 9টি, বিজেপি 4টি এবং কংগ্রেস এখানে 3টে আসন পাবে। এই রাজ্যটা কিন্তু বেশি একটা পরিবর্তন হবে না, এর মধ্যেই ঘুরপাক খাবে। তা দরকার হলে এখানে কংগ্রেসের 3টে আসন আছে, এখানে কিন্তু তেলেঙ্গানা কিন্তু অনেক অনেক বড় বড় নেতা কিন্তু কংগ্রেসে যোগদান করছে, অর্থাৎ এখানে কিন্তু একটু হলেও কংগ্রেস এখানে ফেভারিট পাবে। ধরলাম যে কংগ্রেস 3টে আসনে আটক করবে, কিন্তু তারপর তো 400 আসন না হয়, তারপর তো আমি 400 আসন মিলাতে পারছি না। তারপরে ওড়িশা, ওড়িশা আছে হলো বিজেপি একটা সঙ্গী দল, এখানে মনে করতে পারেন যে 21টার মধ্যে বিজেডি এখানে 12টা আসন পায়, আর বিজেপি পায় মাত্র 8টি এবং কংগ্রেস পায় 1টি। এই বর্তমান অবস্থা। কিন্তু ওড়িশা মনে করেন, আচ্ছা আমি তেলেঙ্গানার কথাটা বলি, তেলেঙ্গানা কিন্তু এবারে একটু হলেও কংগ্রেস ভালো রেজাল্ট করবে আগাচ্ছে, কারণ অনেক কারণ আছে, কারণ এখানে অনেক দল ভাঙাভাঙি হয়েছে, এখানে অনেক অনেক তথ্য দুর্নীতি, বিজেপির অনেক নেতা তথ্য দুর্নীতি কিন্তু প্রকাশ হয়েছে, অর্থাৎ তেলেঙ্গানাও কিন্তু ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু বিজেপি কিন্তু 400 আসন আমি তো দেখছি পারছি না, কমছে, বাড়ছে না তো, কারণ আগের বার এত সুযোগ পাওয়ার পরও এত, কিন্তু এবার তো ওই সুযোগটা নাই। ওড়িশারা মনে করেন বেশি একটা ফ্যাক্টর হবে না, ওড়িশা যেমন আছে তেমনই থাকবে, ওটা 19-20 হবে। এখানে বিজেপি এবং বিজেডি এবং বিজেপি এদের মধ্যে একটা ভালো, এরা সঙ্গী তো, এদের মধ্যে একটা ভালো হবে, কিন্তু কংগ্রেস এখানে বেশি একটা করতে পারবে না, করলে দু একটা সিট বাড়বে কিন্তু কমবে না। একটা সিট আছে ওড়িশা থেকে, কিন্তু কি কমবে মনে হয়? আমার তো মনে হয় না কমবে না, বাড়বে, একটা হলেও দুটো হলেও বাড়বে। তাহলে কেমন করে 400 হচ্ছে? এদিক দিয়ে তো 400 হচ্ছে না, আপ কি পা 400 পা, এখানেও তো 400 মিলে না মিলে। দিল্লি, দিল্লি কিন্তু রাজধানী, এখানে 7টা সিট আছে, 7টা সিটের মধ্যে কিন্তু 2019 সালে কিন্তু এখানে কিন্তু বিজেপি বাজিমাত করছিল, সবগুলো সিটই কিন্তু হলো বিজেপি দখলে ছিল। এবারে পারবে? এবার কিন্তু পারবে না, কারণ অরবিন্দ কেজরিওয়ালকে অলরেডি জেলখানায় বন্দি করা আছে, এবং এখানে কিন্তু 7টা সিটের মধ্যে কিন্তু অলরেডি কংগ্রেস এবং আম আদমি পার্টি তারা কিন্তু ভাগ করে নিছে 3টা এবং 4টা। তাহলে অবশ্যই এর প্রভাব পড়বে। আগে তো এক একজন এক এক দাঁড়াইছে, কিন্তু এবার তো আর সেভাবে দাঁড়ায় নেই। অর্থাৎ দিল্লিতেও কিন্তু এবারে 7টার মধ্যে 7টা সিট পাবে না, কারণ এখানে আম আদমি পার্টি এখানে 4টা আসনে দাঁড়াচ্ছে, কংগ্রেস দাঁড়াচ্ছে 3টা। আর তারপর এখানে প্লাস পয়েন্ট ছিল, এখানে হলো দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, এখানে একটা প্রভাব কিন্তু একটু হলেও পড়বে। এখানে কিন্তু তাহলে কি হচ্ছে, এখানে কিন্তু দিল্লিতে যে 7টা আসন আছে এটা কিন্তু বিজেপি ধরে রাখতে পারছে না, তাহলে এখানেও আসনগুলো কমছে। তাহলে আপকে বা 400 পার, তা তো হচ্ছে না, তাহলে 400টা হচ্ছে তো দেখা যাচ্ছে যতটা আমি আলোচনা করলাম রাজ্যে সব জায়গায় তো কমতে আছে, বাড়তেছে না তো। একটা হলে তো বাড়লে তো ভালো হইতো।
তারপর ঝাড়খণ্ডে তো কথা, ঝাড়খণ্ডেরও মুখ্যমন্ত্রীকে বর্তমান গ্রেপ্তার হয়েছে হেমন্ত সোরেনকে, কারণ ওইখানে মোট 14টা সিট আছে। ঝাড়খণ্ডে কিন্তু বিজেপি ভালো ফলাফল করে, এখানে বিজেপি 14টার মধ্যে 12টা সিট পায় ঝাড়খণ্ডে। আর কংগ্রেস মাত্র একটি এবং JHM মানে এখানে যে ওরা পায় মাত্র একটা আসন। অর্থাৎ ঝাড়খণ্ডে কিন্তু অনেক কংগ্রেস, সিপিএম এবং হলো এখানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী একসঙ্গে কিন্তু তারা একত্রিত হয়েছে। অর্থাৎ এখানেও কিন্তু এই 14টা 12টা সিট বর্তমান 24 সালে এখানে কোনো সম্ভাবনা নাই যে এখানে ধরে রাখতে পারবে। এখানে কমলে কমবে কিন্তু বাড়বে না ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের কারণ হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করার পর কিছু হলেও প্রভাব পড়বে এবং বিজেপি এখানে 14টার মধ্যে 12টা সিট দখল করছিল সেই সময় 2019 সালে, কিন্তু বর্তমান এখানে সিট খোয়ানোর সম্ভাবনাটাই বেশি। তারপরে এখানে মণিপুর দেখেন, মণিপুর 2টা সিট আছে, এখানে কিন্তু বেশি একটা প্রভাব, কারণ মণিপুরে বেশি একটা দুটা সিটের জন্য বেশি প্রভাব পড়বে না। তারপরে আমি বলতে পারি এবার দেখেন উত্তরপ্রদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজেপির জন্য একটা সবচেয়ে যেখানে সিট মানে বাড়াতে পারে সেটা হলো উত্তরপ্রদেশ, 80টা সিট আছে। এই 80টা সিটের মধ্যে বিজেপি এবং তার শরিক দল মোট 62 + 2 অর্থাৎ 64টা সিট এখানে বিজেপি দখল করে। আর এসপি এখানে মাত্র 5টা সিট পায় আর বিএসপি মাত্র 10টা সিট পায়। অর্থাৎ এখানে বিজেপি এইখান থেকে কিছু সিট প্লাস করতে পারে, কিন্তু বিরোধী দলও কিন্তু এখানে ভালো, তার এসপি দল, এসপি সমাজবাদী পার্টি কিন্তু এখানে ভালো একটা দল ফাইট করবে সবাই বিভিন্ন, কিন্তু তাদের এই 5টা সিটের মধ্যে তারা কিন্তু সিট বাড়াইতেও পারে, মনে হয় পারবে। কিন্তু বিজেপির এখানে কথা তারা এখানে 80-র মধ্যে 80 পাবে। বিএসপি এখানে হয়তো আসন সংখ্যা কমতে পারে, কিন্তু এখানে এসপি সমাজবাদী পার্টি এখানে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এই একটা আসনে উত্তরপ্রদেশ এখানে একটু ভালো আসন করতে 80টার মধ্যে আসন করতে পারে, কারণ উত্তরপ্রদেশে 19 সালে প্রায় 62টা আসন পায় বিজেপি একাই পায়। তারপরে পশ্চিমবঙ্গ সবচেয়ে টার্নিং একটা রাজ্য, সেখানে হলো পশ্চিমবঙ্গ 42টা সিট। 2019 সালে এখানে কিন্তু বিজেপি বাজিমাত ছিল, কারণ 2014 সালে পশ্চিমবঙ্গে বিজেপি সিট ছিল মাত্র 2টা, আর 2019 সালে সেই সিট দাঁড়ায় হলো 14টা। এইখানে এটা টার্নিং পয়েন্ট কিন্তু বিজেপির বিশাল একটা পয়েন্ট হবে। কিন্তু বিভিন্ন জনমত সমীক্ষা দেখা যাচ্ছে যে কত কাটাছাড়ি ফাটাফাটি মারামারি সিবিআই ইডি দিয়েও কিন্তু হলো পশ্চিমবঙ্গে একটা যত ভালো মনে হয় আমি ধরলাম যে খুব ভালো রেজাল্ট করবে, কিন্তু 18টা আছে হয় 2টা পাবে, আর কমবে বাড়বে না আমার যেটা মনে হয়। কিন্তু এই আর এদিক দিয়ে দেখা যাচ্ছে যে বিজেপি পশ্চিমবঙ্গে যদি হয় দুইটা সিট বাড়বে বা কমবে, এটার সাথে আর অন্য কিছু না। আচ্ছা, তারপরে বিহারের লোকসভাটা কিন্তু একটা মজার হবে, কারণ বিহারের লোকসভায় মোট 40টি আসন আছে। এই 40টি আসনের মধ্যে বিজেপি এবং জেডিইউ নীতিশ ইনার এই 40টার মধ্যে 39টাই আসন পায়। তারা হলো বিজেপি এবং জেডিইউ, এরা 40টার মধ্যে কিন্তু 39টাই আসন পায়। এলো বিজেপি আর জেডিইউ। আর এখানে এলএসপি পায় মাত্র একটি সিট। কিন্তু বর্তমান জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে যে হলো বর্তমান বিহারের অবস্থা কিন্তু খুবই একটা তেমন একটা ভালো না, কিন্তু সমান সমান হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। এখানে লালু প্রসাদের দল এখানে কিন্তু ভালো একটা হলো আসন পাওয়া এখানে আশা করা যায়, কারণ এখানে বিভিন্ন সমীক্ষা বলছে যে প্রায় 15-25 বা কেউ সরি 15 20-20, 21-19 এরকম একটা দেখা যাচ্ছে। তারপরে সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ আসন হলো মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রে মোট 48টা আসন আছে। এই 48টা আসনের মধ্যে বিজেপি এবং শিবসেনা সেই সময় 2019 সালে তারা কিন্তু 41টা আসন পায়। মহারাষ্ট্রে কিন্তু 48টা আসন আছে। এই 48টা আসনের মধ্যে কিন্তু শিবসেনা পায় 5টা এবং কংগ্রেস এবং এনসিপি এখানে পায় মাত্র 5টা দল। কিন্তু এইখানে বর্তমান কিন্তু পরিস্থিতিটা আলাদা হবে, কারণ বর্তমান যে অবস্থা, এখন শিবসেনার দল ভেঙে গেছে, দুই ভাগ হয়ে গেছে, তারপর এনসিপির দল কিন্তু ভেঙে গেছে এবং বিজেপি ওখানে একটা দল, এখানে 4-5টা দল কিন্তু একত্রিত হয়েছে। কিন্তু সবচেয়ে এখানে একটা টার্নিং পয়েন্ট হবে হলো মহারাষ্ট্র নির্বাচন। এই মহারাষ্ট্র নির্বাচন কিন্তু খুব একটা মানে ইম্পর্টেন্ট নির্বাচন। এখন দেখা যাক, এখন মনে করেন শিবসেনা কি এখানে বিজেপি এবং শিবসেনা মোট 41টা সিট এরা তখন জিতছিল, বর্তমান কি 41টা সিট কি, কারণ শিবসেনা দলটি ভেঙে গেছে, এনসিপি থেকে একদল চলে গেছে বিজেপি থেকে। এখন এখানে কি এই সিটটা কি ধরে রাখতে পারবে? আমার তো মনে হয় যে পারবে না। কিন্তু কোনোভাবে যে যোগ বিয়োগ করে দেখা যাচ্ছে যে শিবসেনার দল এবং এই এনডিএ নরেন্দ্র মোদীর দল কিন্তু 400 পার করা কোনোভাবেই পার করতে পারছে না। কিন্তু আপকে বা 400 পার এটা কেন বললো সেটা আমারও মাথায় বোধগম্য না। তাছাড়া এখানে কিন্তু বর্তমান হয়তো হলো বিজেপি হয়তো মনে করতে পারছে যে বিরোধীদের অত পাওয়ার নাই, আগের মতো অত অ্যাক্টিভ নাই, সেজন্য হয়তো না পারে। কারণ যে মনে করেন যে ইডি, সিবিআই এই বিরোধীদের এক পক্ষে এক কুল একচেটিয়াভাবে তাদেরকে আটক করে রাখছে, হয়তো এর জন্য হয়তো নরেন্দ্র মোদীর বিশ্বাস যে এবারে তারা আগের মতো করতে পারবে না। কিন্তু আমার মতে যেটা হয় যে মহারাষ্ট্রে 25টা সিট আগে সুইং করছে, ভালো ভালো যেগুলা রাষ্ট্রে, হরিয়ানা 8টার মধ্যে 8টা সিট, তারপরে উত্তরপ্রদেশ, এগুলো যে এই সবগুলাতে সেই সময় তো একটা উদ্দেশ্য ছিল, তারপরেও তারা কিন্তু 400 পার করতে পারে নাই, মাত্র 303টা সিট। আর এরপর তো একটা কোনো না কোনো ইস্যু আছেই, তারপরও কেন পারলো না? এখন দেখা যাক যে এইবার কি হয়, কিন্তু আমার মনে হয় যে 400 পার করতে পারবে না। বাকিটা আপনারা মতামতের উপরে ভিত্তি করে দেখা যাবে, সেটা সময় হলে দেখা যাবে।